Hello, আসসালামু আলাইকুম। আমরা আজকে যাচ্ছি তিনশো ফিট পূর্বাচলে। তো ওইখানে মূলত আজকে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে যে এই শীতের মধ্যে হাঁসের মাংস খাওয়ার জন্য, কারণ ওইখানে যাওয়া তো শীত যেহেতু চলে যাচ্ছে, তো চিন্তা করলাম যে না একটু তিনশো ফিটের ওইদিকে যাই, কারণ ওই দিকটায় আমার কাছে খুব ভালো লাগে, খুবই ভালো লাগে। এত সুন্দর, মানে এত সুন্দর জায়গা, একেবারে নিরিবিলি জায়গাটা। আর একদম রাস্তা দিয়ে গেলে তো মনে হয় যে না পুরো ফাঁকা রাস্তা, খুব খুব ভালো লাগে। তো তাই চিন্তা করলাম যে না আমরা যাই। তো আর এখানে বের বের হয়ে পড়েছি হচ্ছে আমরা কয়টার দিকে, চারটার দিকে বের হয়ে গিয়েছি। আহ চারটা, হ্যাঁ এরকমই কাছাকাছি টাইমে তো বের হয়ে গিয়েছি। তো এখানে মূলত আমরা পাঁচটা, সাড়ে পাঁচ, পাঁচটা সোয়া পাঁচটা এরকম সময় আমরা পৌঁছে গিয়েছি। তো এই যে এখন হচ্ছে আমরা এলিভেটর এক্সপ্রেস দিয়ে যাচ্ছি। তো এইদিকে যাওয়ার পরে এত পরিমাণে ভালো লেগেছে, রাস্তাগুলো এত ফাঁকা, খুব সুন্দর। আর সত্যি কথা বলতে কি, ছুটির দিনে যদি একটু বের না হওয়া হয় তাহলে কি আর ভালো লাগে? তো বের যেহেতু হব, আশেপাশে না গিয়ে একটু দূরে কোথাও গেলে মানে খুব খুবই ভালো লাগে। আর এই তিনশো ফিটের জায়গাটা হচ্ছে একদম গ্রাম্য এলাকা। তো এই যে আমরা এই যে তাহের মামার রেস্টুরেন্টে এসে পড়েছি, তাহের রেস্টুরেন্ট। এই জায়গাটার খাবারগুলো এত ভালো, এত ভালো যে এত দূর দূর থেকে মানুষ এই জায়গাটায় আসে খাবার খেতে। তো আমরাও চলে আসলাম এখানে হাঁসের মাংস খেতে। হাঁসের মাংসটাই বেস্ট, হাঁসের মাংস কেন অন্যান্য সব কিছুই। তো চিন্তা করলাম যে খাওয়া দাওয়াটা একটু পরে করি, আগে আমরা ঘুরে নেই, কারণ সন্ধ্যা হলে এই জায়গাটা দিয়ে আর ঘোরা যাবে না, ঘোরা টোরা তখন রিস্ক হয়ে যাবে। তো আমরা আগে এখান দিয়ে ঘুরলাম। তো এইদিকে একেবারে নিরিবিলি জায়গায়, কিন্তু এত ভালো লেগেছে, এত সুন্দর একটা ওয়েদার, পরিবেশ। আর এই জায়গাগুলো দিয়ে একদম সবজি চাষ করা হয়, একদম সব। এখানে আপনি অর্গানিক ফুডও পাবেন, মানে ভেজাল মুক্ত খাবার। এখানে আমি এখান থেকে অনেক কিছু নিয়ে এসেছি। এখানে হচ্ছে সবজি চাষ করা হয়, এখান থেকে আমি অনেক কিছু নিয়ে এসেছি, যেমন পেঁপে, বিভিন্ন ধরনের সবজি। পাকা পেঁপেটা হচ্ছে এত মজা, এত মিষ্টি ছিল। তো যাই হোক, এদিক দিয়ে এখন ঘোরাফেরা করলাম। সন্ধ্যা হয়ে যাচ্ছে, কিন্তু এখান থেকে যেতেই ইচ্ছা করে নাই, এত পরিমাণে ভালো লেগেছে।
আর এই জায়গাটা আসলেই আপনি মনে করবেন যে একদম গ্রামের একটা পরিবেশে আসছেন। আসলে কি মানে গ্রামে তো সবসময় যাওয়া হয় না, কিন্তু এই জায়গাটা আসলে আপনারা সে ধরনের একটা ফিল পাবেন। আমার কাছে খুব ভালো লাগে যে এই জায়গাটা মানে খুবই ভালো লাগে। তো এই জায়গাটা এই জন্যে আসলাম। তো এমনিও জাফির আব্বু এই জায়গাটা আসতে চায় না, বেশি একটা নিয়ে আসতে চায় না, রাস্তা একটু দূরে, আবার আসলে ওরই ড্রাইভ করা লাগে। তো এই জন্য এই জায়গাটা নিয়ে আসতে চায় না। তো আমি ওকে বিভিন্ন ধরনের ভুং ভাং বুঝায়া টুঝায়া আবার নিয়ে আসি।
জাফি।
তো আজকেও বেশি একটা আসতে চায় নাই, কিন্তু যখন আসে তখন আবার তার খুব ভালো লাগে। এদিক দিয়ে জাফি, জাফির বাবা অনেক ঘোরাফেরা করলো। তো এগুলো হচ্ছে কচুরি পানা পানির মধ্যে। তো এই জায়গাটার পাশেই হচ্ছে আমরা অনেকক্ষণ বসেছিলাম।
হুম।
তো এই যে ঘোরা টোরা শেষ, এখন জাফির আব্বু বললো চা খাবা, তো আমরা একটু চা খেয়ে নিলাম। তো এইখানে এই যে আমাকে মালাই চা করে দিয়েছিল, তো এই চাটাও খুবই মজা ছিল। তারপরে এখানে কতক্ষণ বসে টসে ছিলাম, তারপরে গল্প টল্প করে তারপরে হচ্ছে আমরা খেতে গেলাম, যেহেতু রাত হয়ে যাচ্ছে, আবার আমাদের বাসায় যেতে হবে। তো এই যে হাঁসের মাংস আর হচ্ছে নান রুটি, এগুলো খেতে গেলাম। তো জাফির আব্বু আমাকে বলছিল তুমি অন্য কিছু খেলে খাও, আহ তো ও আবার যেহেতু হাঁসের মাংসের সাথে নান নিল, তাই তাই আমিও নিয়েছি। এত পরিমাণে টেস্টি ছিল। তারপরে হচ্ছে যে আমরা হচ্ছে বাসায় ফেরার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর রওনা দেওয়ার পরে তো ওই জায়গাটায় হচ্ছে বাসায় যাওয়ার পথে সংসদ ভবন হয়ে যায়। তো ওই সংসদ ভবনে আবার আমরা কিছুক্ষণ ছিলাম, কারণ সংসদ ভবনের ওইখানে কনসার্ট হচ্ছিল। ওই তো জাফির আব্বুকে বললাম এখানে একটু গাড়ি থামাও, এখানে কিছুক্ষণ থাকি। তো তারপরে ওখান থেকে আমরা আবার সংসদ ভবনের ওইখানে গেলাম। তো এলিভেটেড এক্সপ্রেস দিয়ে যাচ্ছিলাম রাতের বেলায়, এত সুন্দর লাগছিল, এত ভালো লাগছিল।
মানে মনে হয় যে না এখানেই বসে থাকি, এত ভালো লাগছিল। মানে কোনো এত দূর রাস্তা দেখে কোনো বোর নাই, মানে কোনো জ্যাম ট্যাম কিছু নাই, তো এই কারণে মানে বোর হওয়ার কোনো কারণই নাই। এই তো তারপরে আর কি আমরা সংসদ ভবনে চলে আসলাম। আর এই যে চুড়ি দেখলে তো আমার মাথা খারাপ হয়ে যায়, সবার আগেই আমি চাই চুড়ি কিনতে। আমি ওইখানে গেলে বা কোথাও গেলে চুড়ি দেখলে আমার এক মুঠ হলেও আমাকে চুড়ি কিনতেই হবে। তো তারপরে যে চুড়িগুলো নিয়ে নিলাম, আমার কাছে এই চুড়িগুলো এত ভালো লেগেছে যে এক দেখায় আমি এগুলো কিনে ফেলেছি। তো এগুলো দুই মোট হচ্ছে কত নিয়েছে, দুই মোট আড়াইশো টাকা নিয়েছে, একটু বেশিই নিয়েছে কাচের চুড়ি হিসেবে, কিন্তু এত দাম না এগুলো। এই তো আমরা বাসায় যাওয়ার জন্য রওনা দিলাম। আর আমাদের বাসায় পৌঁছাতে পৌঁছাতেও রাত দশটা বেজে গিয়েছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।